যদি তুমি আলেম হইতে পারো, এই দুনিয়ার জমিনে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হবে একজন আলেম। তার পরবর্তীতে আল্লাহ বলে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, সব থেকে দামি সম্মানী এই দুনিয়ার জমিনে যে কোরআন শিখায় এবং কোরআন শিখে, যে কোরআনের পথে মানুষকে আহ্বান করে আর তার আহ্বানে যে মানুষগুলা দুনিয়ার জমিনে কোরআনের মজলিসে যায় বসে জিন্দিগিকে বোঝানোর জন্য, জিন্দিগিকে গুছানোর জন্য, আল্লাহর আখিরাতে সম্মান লাভ করার জন্য, ওই মানুষগুলাই হচ্ছে এই পৃথিবীর জমিনে সব থেকে দামি। এই জন্য মুসলমান ভাইরা আমার, যদি সম্মানী হতে চাও, দামি হতে চাও, তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই কোরআনের কাছে আসতে হবে। এই কোরআন কে পাঠিয়েছে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, কে পাঠিয়েছে? কোরআন স্বয়ং আল্লাহ তাআলার জবানের কালাম। আল্লাহ দামি না বেদামি? জোরে আওয়াজ দিয়ে বলেন, কোরআন দামি না বেদামি? আল্লাহ দামি না বেদামি? আল্লাহ যেমন দামি, তার কোরআন তেমন দামি। সুতরাং এই দামি জিনিসের সাথে যার সম্পর্ক সুন্দর হয়ে যাবে, এই কোরআন তার দাম বাড়ায়া দিবে, ঠিক কিনা? এই জন্য নবীজি বলেন, কোন আলিমান, তুমি আলেম হও, তুমি আলেম হইতে পারো নাই, তালিবুল ইলম হও, তুমি মসজিদের ইমাম সাহেবের কাছে যাও, দাড়িগুলা পাইকা গেছে, বয়স হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, আহারে ছোটবেলায় মা বাবা মাদ্রাসায় দিতে পারে নাই, ওই বুঝ তখন ছিল না, আমি না আলেম হইতে পারি নাই, এখনো সুযোগ আছে, তালিবুল ইলমের খাতায় তোমার নামটা ওঠায় না। মসজিদের ইমাম সাহেবের কাছে যাও, বলো, হুজুর আমাকে সূরা ফাতিহাটা ঠিক করে দেন, সূরা ইখলাসটা মশক করা দেন, ওযু গোসল পাক না পাক কিভাবে চলতে হয় আমাকে শিখা দেন। কোনো একজন মানুষ যদি তার আজকের এই ময়দান থেকে, আমার আলোচনা থেকে যদি তার বুঝ আসে, এখনো তার সুযোগ আছে, সময় আছে, কাল সকাল থেকে নিজের নামটা তালিবুল ইলমের খাতায় ওঠানোর, ঠিক কিনা? আলেম হইতে পারো নাই, টেনশন নাই, সমস্যা নাই। নবীজি বলে, আলেম হইতে পারো নাই, তালিবুল ইলম হয়ে যাও। পাঁচটা মিনিট দশটা মিনিট ইমাম সাহেবের সামনে যায় বসো, সূরা ফাতিহাটা শিখো, সূরা ইখলাসটা শিখো, দোয়া কুনুতটা শিখো, নামাজ কিভাবে পড়তে হয় সুন্দর করে নিয়মগুলা শিখো। ও বান্দা, যখন তুমি তালিবুল ইলমের খাতায় নামটা উঠায় দিবা, তোমার মর্যাদা কত হবে? নবীজি বলেন, যদি কোনো তালিবুল ইলম নিজেকে তালিবুল ইলম বানাইতে পারে, তার মর্যাদা কেমন হবে? নবীজি জানায় দেন, ও ও দুনিয়ার মানুষ, একজন তালিবুল ইলম এই দুনিয়ার জমিনের মধ্যে ছিঁড়া জুতা পায়ে দিয়া এই জমিনের মধ্যে হাঁটে, মানুষ তাদেরকে দেখে আল্লাহ তাআলা ডাক দে বলেন, না না, ওই মানুষটা, ওই ছোট্ট ছোট্ট মাদ্রাসার ছাত্ররা যদিও খালি পায়ে দুনিয়ার জমিনের উপর চলে, কিন্তু আমি রব তাদের সম্মানে, একজন তালিবুল ইলমের সম্মানে আমার রহমতের নূরের ফেরেশতার নূরের পরের সম্বর্ধনা তাদের পায়ের নিচে দিয়ে দেই। সুবহানাল্লাহ। কিসের বদলে এত দাম? কুরআনের বদৌলতে একজন তালিবুল ইলমের মর্যাদা এত। এখনো কিন্তু বুড়ো বৃদ্ধ বাবাজি, দাড়ি পাইকা গেছে, বয়স হয়ে গেছে, চোখে দেখেন না, এখনো কিন্তু আপনার সুযোগ আছে। আপনি যদি মসজিদের ইমাম সাহেবের কাছে যাইয়া নিজের নামটা তালিবুল ইলমের খাতায় লাগাইয়া হালাল হারাম পাক না পাক যদি বেদ বিচার করে চলার জন্য চেষ্টা করেন, এই সামান্য চেষ্টাটুকুর বদলে আল্লাহ তাআলা ঘোষণা দেয়, ও বান্দা, তুমি মূর্খ সুরখ একজন মানুষ ছিলা, তুমি দিনমজুর ছিলা, তুমি এরকম করে কৃষক ছিলা, কোনো সমস্যা নাই, কিন্তু তুমি সে জীবনে ইমাম সাহেবের কাছে যায় নিজেকে এরকম তালিবুল ইলম বানায়া আমি আল্লাহর কাছে এসেছো, আমি রব তোমাকে আজকে সাধারণ কৃষক হিসেবে হাসরে উঠাবো না, সাধারণ রিক্সা চালক হিসেবে উঠাবো না, আমি রব আমার ভিআইপি পারসন আলেম উলামাদের সাথে তোমার হাসর নাসর হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই কালামে জিন্দা কুরআনে হাকিম তাকাসর আনু আফহামুর রিজালিন জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসর আনু আফহামুর রিজালিন। এই জন্য আমাদের কুরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এই কোরআনের সাথে একটা গিলাফের সম্পর্ক, একটা টুকরা কাপড়ের সম্পর্ক হওয়ার কারণে কোরআন দামি হয়ে গেল। একটা সামান্য টুকরা কাঠের সাথে লাগার কারণে কাঠটা দামি হয়ে গেল। ও বান্দা, তুমি তো আশরাফুল মাখলুকাত, যদি তুমি এই কোরআনের সাথে সম্পর্ক গড়াও, এই কোরআন তোমাকে কোরআনের নিজ বাড়ি লাউহে মাহফুজ পার করে জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এক নাম্বার কি গেল? কোন আলেমান, তুমি আলেম হয়ে যাও, আলেম হইতে পারো নাই তালিবুল ইলম হয়ে যাও। সেই সুযোগ যদি তোমার না থাকে তাহলে তুমি নবীজি তৃতীয় নম্বরে বলে কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুআইনান, একজন একজন তালিবুল ইলমকে সাহায্যকারী হয়ে যাও। কি হয়ে যাও?
একজন তালিবুল ইলমকে সাহায্যকারী হয়ে যাও। যদি একজন তালিবুল ইলমকে তুমি সাহায্য করো, সহযোগিতা করো, নিজে আলেম হইতে পারো নাই, এই ব্যথাটা বুকের ভিতরে আছে, নিজে তালিবুল ইলম ছাত্রের মর্যাদাও অর্জন করতে পারো নাই, এখন একটা মাদ্রাসার ছাত্রের সাথে যদি সুন্দর সম্পর্ক রাখো, আলেম উলামাদেরকে দিয়ে যদি এরকম করে তোমরা এরকম করে আলেম উলামাদেরকে মোহাব্বত করো, কুরআন আর কুরআন ওয়ালাদেরকে যদি মোহাব্বত করতে থাকো, আল্লাহ তাআলা এই মোহাব্বত আর সহযোগিতার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে এদের সাথেই তোমাদেরকে হাসর নাসর করাবে। সুবহানাল্লাহ। নবীজি বুখারীর মধ্যে বলেন, আল মারউ মা'a মান আহাব্বা, যে যার সাথে এরকম মোহাব্বত রাখবে হাসরের ময়দানে তার সাথে তার হাসর হবে। সুবহানাল্লাহ। এটা বুখারীর শরীফ হাদিস। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য গ্রহণ করবে, তুমি যদি তালিবুল ইলমের সাথে সাদৃশ্য গ্রহণ করো, তুমি যদি তাদের সাথে পদাঙ্ক অনুসরণ করো, তাদেরকে অনুসরণ করে করে যদি চলো, আল্লাহ তাআলা এই মুহাব্বত আর ভালোবাসার বদলতে তোমাকে ওই তালিবুল ইলম আলেম উলামাদের সাথে হাসরে উঠায় দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, দিলটাকে নরম করে দাও। আলেম হইতে পারো নাই, তালেবুল ইলম হও, তালেবুল ইলম হওয়ার সুযোগও তোমার হইল না, তুমি তালেবুল ইলমদেরকে সহযোগিতাকারী হও। এই জন্য এরকম করে তাদেরকে মুহাব্বত করনেওয়ালা হও। কি হও? মুহাব্বত করনেওয়ালা একজন বান্দা, আল্লাহ তাআলা তাকে হাসরে আল্লাহ তাআলা এই সমস্ত জান্নাতি পাখিদের সাথে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়ার নিচে ছায়া দেয়া দিবে। এরপরের কথা হচ্ছে, তুমি আলেম হইতে পারলা না, তুমি কোনো কিছুই করতে পারলা না, মুহাব্বতের বদলে তোমার কি হবে? এই দুনিয়ার জমিনে আপনি লক্ষ্য করে দেখবেন, আল্লাহর নবী এরকম করে বলে গেছেন, কোরআনের সাথে যাদের সম্পর্ক হবে, মুহাব্বত করবে, কোরআনওয়ালাদেরকে মুহাব্বত করবে, ওই বংশে যদি কোনো আলেম ওলামাও যদি না থাকে, আলেম ওলামাদেরকে মুহাব্বত করার বদলতে আল্লাহ তাআলা তার বংশের মধ্যে আলেমের সিলসিলা জারি করে দেয়। সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখবেন যে এরকম অনেক তাবলীগওয়ালা আছে যে উলামা ইকরামকে মুহাব্বত করার কারণে, তাদের সংস্পর্শে যাওয়ার কারণে, এরকম আল্লাহ তাআলা তাদের মুহাব্বত করার কারণে তাদের বংশে আলেম ওলামাদের সিলসিলা জারি করে দিয়েছে। আপনারা দেখবেন এরকম কেউ নাই, মুহাব্বত করেন না, সহযোগিতা করেন না, কিন্তু দেখবেন আপনার দাদা, পরদাদা, তার পরদাদা কেউ না কেউ আলেমদেরকে মুহাব্বত করতেন, কাছে টানতেন, বড় সহযোগিতা করতেন। এদের বদলতে পরবর্তী জেনারেশনে আল্লাহ তাআলা ওই বংশের মধ্যে কি দেয়া দেয়? আলেম ওলামার সিলসিলা জারি করে দেয়।
আর যদি একটা বংশের মধ্যে একটা আলেম হয়ে যায়, যদি তোমার সন্তানটাকে তুমি আলেম বানাইতে পারো, তোমার কি লাভ? নবীজি বলেন, একজন কুরআনওয়ালার মা বাবাকে হাসরের ময়দানে এত সম্মানিত করা হবে, এরকম করে বিশাল একটা মঞ্চ কায়েম করা হবে, মতির চেয়ারে বসায়া এরকম করে হীরার মুকুট তার মাথায় পরানো হবে। সমস্ত হাসরবাসী ডাইকা ডাইকা বলবে, ওগো রব্বুল আলামিন, এই লোকটাকে তো চিনতে পারলাম না, এই কি কোনো জামানার পয়গম্বর ছিল? রব বলবে না। এ কি কোনো আল্লাহওয়ালা বুজুর্গ ছিল? বলে না। এরা কি নবী পয়গম্বরদের বাবা মা? বলে না না, এরা নবীদের বাবা মা নয়, এরা কোনো পয়গম্বর নয়, এরা কোনো আল্লাহর ওলি নয়, তবে এরা হচ্ছে আমার এরকম করে দুনিয়ার জমিনে যারা তাদের সন্তানদেরকে আলেম বানাইছে, যারা তাদের সন্তানদেরকে কোরআন পড়াইছে, ওই সমস্ত কুরআন ওয়ালা হাফেজে কুরআন আর আলেমদের মা বাবার মর্যাদা আমি হাসরের ময়দানে বান্দাদের মধ্যে এইভাবে সম্মানিত করেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এই কথা কি বানায় বললাম না নবীজির হাদিস?
নবীজির হাদিস।
এই সম্মান যদি অর্জন করতে চাই তাহলে আমার সন্তান, নাতি, আমার বংশধর হতে আলেম বানানোর দরকার আছে না নাই?
সে।
শুধু কি তাই, নবীজি বলেন, যদি কোনো আলেম যদি পরিবার থেকে হয়ে যায়, একজন আলেম যদি হয়ে যায়, ওই আলেম ওই ফ্যামিলির দশজন জাহান্নামীর অপরাধী অপরাধী যাদের জন্য জাহান্নাম আবশ্যক হয়ে গেছে, ওই সমস্ত দশজন জাহান্নামীকে আল্লাহ তাআলা ওই একজন হাফেজে কুরআন, একজন আলেমকে ক্ষমতা দিবেন, পাওয়ার দিবেন হাসরের ময়দানে, তাদেরকে সুপারিশ করে সে জান্নাতে নেওয়ার পাওয়ার পাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমি জীবনে আলেম হইতে পারি নাই, তালেবুল ইলম হইতে পারি নাই, আজকে থেকে নিয়ত করি, দৃঢ় প্রতিজ্ঞা করি, আমার বংশের মধ্যে যদি কোনো এরকম একটা সন্তান হয়, আমি আল্লাহর কাছে নিয়ত করব, ওগো রব্বুল আলামিন, আমার সন্তানটাকে যেন আমি কুরআনের আলেম বানাইতে পারি, কুরআনের হাফেজ বানাইতে পারি। জীবনে এমন কোনো আমল নাই যে আমলের উসিলায় আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করব, আল্লাহ মাফ করে দাও। তবে আল্লাহর নবী বলেন, যখন কোনো মানুষ এই দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করে মৃত্যুবরণ করবে, তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে। সে যত বড় পীর হোক, যত বড় আউলিয়া হোক, যত বড় আলেম হোক, মৃত্যুবরণ করার সাথে সাথে তার সমস্ত আমলের দরজা বন্ধ। ইদা মাতাল ইনসানু, এর নজরে কবরের দিকে তাকায় দেখে কবরের মধ্যে প্রচন্ড আযাব হইতেছে, প্রচন্ড শাস্তি হচ্ছে। এমন আযাব আর এমন শাস্তি হচ্ছে যে আযাব আর শাস্তির কারণে এরকম করে ওই কবরবাসী চিৎকার করে কান্না করতেছে, তার কবরের মধ্যে আগুন জ্বলতেছে, ধাও ধাও করে আগুন জ্বলতেছে। গজবের জায়গাগুলা নবীজির নির্দেশ দ্রুত সেখান থেকে অতিক্রম হয়ে চলে গেছে। ওই ব্যক্তির জন্য দোয়া করে নবীজি তার কাজে চলে গেছে। আবার যখন দুই তিন দিন পর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পথ দিয়ে আবার পুনরায় বাড়িতে ফিরতেছিলেন, এবার কাশফের নজর দিয়ে দেখে ওই কবরের মধ্যে কোনো আযাব নাই, ওই কবরের মধ্যে কোনো শাস্তি নাই। আল্লাহ রব্বুল আলামিন ওই কবরটাকে জান্নাতের টুকরা বেহেশতের বাগান বানায়া দিয়েছে। সুবহানাল্লাহ। এই অবস্থা দেখে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়াইছেন, দাঁড়ায় বলতেছে, হে রব্বে কারীম, আমি দুই দিন আগে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম এই কবরের মধ্যে প্রচণ্ড আযাব হচ্ছে, গজব হচ্ছে, জাহান্নামের আগুন এরকম করে জ্বলতেছে। তাহলে আজকে কোন আমলের বদলতে এই লোকের কবরের আযাবকে মাফ হলো, এটা তো আমার জানা দরকার, ঠিক কিনা? এই কৌতূহল নিয়ে নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, রব্বুল আলামিন, তুমি যদি আমাকে জানার সুযোগ করে দাও, দুই দিনের ব্যবধানে এমন জাহান্নামী যার কবরের মধ্যে আগুন ধাও ধাও করে জ্বলতেছে, এই জাহান্নামী ব্যক্তিটা কেমন করে জান্নাতে হইল, কোন আমলের বদলে তেমন হইল? যদি আমি জানতাম আমি পয়গাম্বর এই আমল করতাম, আমার উম্মতদেরকে জানায়া দিতাম। তখন আল্লাহ তাআলা বলে, আ মুসা, ওই কবরকে আমার নাম নিয়ে তুমি উঠতে বলো, কুম বিইজনিল্লাহ। সাথে সাথে ওই কবরবাসী দাঁড়ায় গেল। ওই কবরবাসীকে আল্লাহর নবী জিজ্ঞেস করে, ও কবরবাসী, দুই দিন আগে তোমার কবরের মধ্যে এমন করে আযাব হইল, প্রচন্ড আগুন তোমার কবরের মধ্যে ধাউ ধাউ করে জ্বলতেছিল, আজকে কেমন করে তোমার কবরের আযাবটা এরকম করে মুক্তি পায়া তোমার কবরটা জান্নাতের বাগান হলো? আমি কিছুদিন পূর্বে আমার যখন ইন্তেকাল হয়, আমার বিবির গর্ভে আমি একটা সন্তান রেখে এসেছিলাম। ওই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পর আমার বিবি গত দুই দিন আগে যখন সে হাঁটি হাঁটি পা পা করে একটু বড় হয়েছে, কথা বলতে শুরু করেছে, আমার এই সন্তানটাকে নিয়ে একটা মুক্তবে মাদ্রাসায় নিয়ে গেছে। ওই মাদ্রাসায় নেওয়ার পর উস্তাদজির কাছে বলছে, উস্তাদজি, আমার স্বামী নাই, আমি একজন বিধবা মহিলা, আমার এই সন্তানটাকে নিয়ত করেছি কোরআনের আলেম বানাবো, কোরআনের হাফেজ বানাবো, আপনার ছাত্র হিসাবে আপনি আমার সন্তানটাকে কবুল করে নেন। যখন ওই সন্তানটা সর্বপ্রথম উস্তাদজির সামনে বসে এমন করে বলেছে, বলো বাবা বিসমিল্লাহির রহমানির রহিম, শুধু এই ছোট্ট কচি মুখ দিয়ে জবান দিয়ে যখন এই ছোট্ট বাচ্চাটা আল্লাহর নাম নিয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ রহমানির রহিম টান দিতে দেরি হয়, আমার রব আরশে আজিম থেকে তার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও ফেরেশতার দল, ওই যে দেখ আমার বান্দা কবরের মধ্যে জাহান্নামের আগুনে জ্বলে, আর তার রেখে আসা সন্তান দুনিয়ার জমিনে বসে বসে আমি রহমানকে রহমান বলে ডাক দেয়, আমি রহিমকে রহিম বলে ডাক দেয়। ওর সন্তান আমাকে বলে আমি দয়াময়, ওর সন্তান আমাকে ডাক দেয়া বলে আমি প্রেমময়, আমি দয়াময় বলে বলে ওই সন্তানটা ডাকে। আমি রব কেমন করে ওই সন্তানের বাবার কবরে আযাব দিতে পারি? তাহলে তো আমার রহমান রহিম নামের গুণবাচক এই গুণ তো রইল না। যাও যাও, ওই বান্দার কবরের আযাবকে হটায়া তার কবরে জান্নাতি বিছানা বিছায়া দাও, তার কবরের সাথে জান্নাতের দরজা খুলে দাও, তার কবরটাকে জান্নাতি ডেকোরেশন বানায়া দাও। সুবহানাল্লাহ। কিসের বদলতে ভাই? সন্তান মাদ্রাসায় দিয়েছে, শুধু আল্লাহর নামের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে টান দিছে, এই জন্য রব্বে কারিমের রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে। আল্লাহ তাআলা যার বদলতে একজন গুনাহগার জাহান্নামীর কবরকে আল্লাহ তাআলা এক মুহূর্তের মধ্যে জান্নাতের বাগান বানায় দিল। কিসের বদলতে? কোরআন আর কোরআন ওয়ালার বদলতে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য ও বৃদ্ধ বাবাজি, ও যুবক ভাই, ও পর্দার অন্তরালে আমার মা, তোমার কি মন চায় না একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাইবা? তোমার কি মন চায় না একজন আলেমের জানাজায় দাফন হইবা? ঠিক কিনা? আমাদের এমন নিয়ত আছে না নাই? একটা সন্তানকে যদি কোরআনের আলেম বানাইতে পারো, হাফেজ বানাইতে পারো, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন ওয়ালা সন্তানের উসিলায় তুমি জিন্দেগিতে যতই গুনাহ করো না কেন, আল্লাহ তাআলা এই সন্তানের দোয়ার উসিলায় তোমাকে মাফ করে দিতে পারে, ঠিক কিনা?
আজকে থেকে দীপ্ত শপথ গ্রহণ করো। ও যুবক ভাই, যাদের সন্তান আছে মাদ্রাসায় একটা সন্তান দেওয়ার নিয়ত করো। যারা বিবাহ করো নাই, আল্লাহর কাছে যদি ফরিয়াদ করো, আল্লাহ আমি বিবাহ করব, আমার সন্তান সম্ভবা বিবি আছে, আল্লাহ তাআলা এই গর্ভের যে সন্তানটা হবে সন্তানটাকে আমি আলেম বানাবো, হাফেজ বানাবো, এরকম নিয়ত মানুষ করে কি করে না? কিন্তু আমরা অনেকে করি, আমার সন্তান হইলে আমি ইঞ্জিনিয়ার বানাবো, আমার সন্তান হইলে পুলিশ বানাবো, আমার সন্তান হইলে এরকম করে ডাক্তার বানাবো। অনেক নিয়ত করে কি করে না? আমি ডাক্তারের বিরোধী নই, আমি ইঞ্জিনিয়ারের বিরোধী নই। এই ইঞ্জিনিয়ারের যেমন দরকার আছে, একজন আলেমেরও দরকার আছে না নাই? তবে সর্বপ্রথম কথা হলো, তুমি ইঞ্জিনিয়ার হও হও, তুমি পুলিশ হও, তুমি বিডিআর হও, তুমি আর্মি হও, তুমি যাই কিছু হও না কেন রে বান্দা, সর্বপ্রথম তোমাকে মুসলমান হতে হবে। শুধু খাতনা করাইলেই মুসলমান হয় না। বাবা হইছে দায়িত্ব, আকিকা দিয়েছি, খাতনা করাইছি, বাপদাদার সূত্রে মুসলমান আমরা লিখি না না, শুধু এতটুকুতে মুসলমান হয় না। মুসলমান যদি বানাইতে চাও তাহলে ওই নুরানি মাদ্রাসায় তোমার বাচ্চাটাকে অন্তত তিনটা বছর পড়াইতে হবে, ঠিক কিনা? তোমাকে পাক না পাক, ওযু গোসল, হালাল হারাম, এই কয়েকটা জিনিস যদি তুমি তোমার সন্তানকে দিতে পারো, এই সন্তান কখনো হারাম খাবে না। আর হারামের সম্পদ দিয়া শরীরের যেই ফাউন্ডার হবে, ওই ফাউন্ডারের রক্ত গোশত কখনো জান্নাতে যাবে না। ওই হা ফাউন্ডার, হারাম দ্বারা ফাউন্ডার কৃত শরীর জাহান্নামের আগুনের লাকড়ি হবে। নবীজি জানায়া দেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, যেই শরীরের স্বাস্থ্য, শক্তি, সামর্থ্য, রক্ত, মাংস হারাম দ্বারা ফাউন্ডার হয়, ওটা আল্লাহর জান্নাতে যাবে না, ওটা আল্লাহর জাহান্নামে জ্বলবে, ঠিক কিনা? ও বৃদ্ধ বাবাজি, নিজে হারাম খায় না, সন্তানদেরকে হারাম খাওয়ায়া জাহান্নামের লাকড়ি বানায় না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়া আনফুসাকুম ওয়া আহলিকুম নার ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আহাল পরিবার বর্গকে বাঁচাও, এবং জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর এরকম করে পাথর, ওই জাহান্নামের ইন্ধন হওয়া থেকে নিজেকে বাঁচাও, নিজের সন্তানদেরকে বাঁচাও, ঠিক কিনা? এই অর্ডার কার? আল্লাহ তাআলা অর্ডার করতেছে নিজে জাহান্নাম থেকে বাঁচাও। ও মুসলমান, নিজের সন্তান আছে, নাতি আছে, একটা সন্তানকে আলেম বানাও, একটা সন্তানকে মাদ্রাসায় দাও। একটা নুরানি মাদ্রাসায় যদি একটা সন্তান দুই বছর পরে, ওই দুই বছরের মাথায় ওই সন্তানটা নিজের মা, নিজের বাবা, নিজের বংশধর হতে যদি কেউ মারা যায়, ওই সন্তানের জানাজার ইমামতিতে তার দাফন হয়, ঠিক কিনা?
এই জন্য মুসলমান ভাইরা আমার, দিলটাকে নরম করে দিয়ে শুনি, আল্লাহ তাআলা এমন একটা সুযোগ আমাদেরকে দিয়ে রেখেছেন। আলেম হইতে পারি নাই, তলে বলে হইতে পারি নাই, আমার বংশ থেকে একজন আলেম বানায় দেয়। কোন মা বাবা চায় না নিজের সন্তানের জানাজার ইমামতিতে দাফন হইতে? আপনারা চান কি চান না যে আমার সন্তান আমার জানাজার ইমামতি করুক? আপনারা চান কি চান না আমার সন্তান আমাকে সুন্নত তরিকায় কবরের মধ্যে রাখুক? এই চাওয়াটা মা বাবাদের আছে না নাই? আমরা তো বড় বড় স্বপ্ন দেখি, কিন্তু বাদশা শাহজাহানের একটা সংক্ষিপ্ত ঘটনা আমি আপনাদেরকে শোনায়া যায়। বাদশা শাহজাহান মুঘল সম্রাট বিবির সাথে পরামর্শ করে, বিবির সাথে পরামর্শ করে, ও বিবি, নিয়ম হইল বাদশার সন্তান বাদশা হবে, ঠিক কিনা? কিন্তু আমি শাহজাহানের বোনের বড় তামান্না, আমার সন্তান আলমগীরকে আলেম বানাইতাম। কি বানাইতাম? বাদশা শাহজাহান বিবির সাথে পরামর্শ করে, বিবি গো, আমি শাহজাহানের বড় স্বপ্ন আমার সন্তান আলমগীর একজন আলেম হবে। আমার মনের বড় তামান্না, আমার সন্তান আলমগীর আমার জানাজার ইমামতি করবে। এই কথা শোনার পর বিবিও চোখের পানি ছাইরা দেয়া বলে, স্বামী গো, আমি মায়েরও বড় স্বপ্ন আমার সন্তানের জানাজায় দাফন হইতাম। আমার সন্তান যখন আমার আপনার সন্তান যখন আমার জানাজার ইমামতিতে আমার সামনে দাঁড়াইব, ওই সন্তান আর নিজের চোখের পানি ধরে রাখতে পারবে না, ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে যত বড় মসজিদের ইমাম সাহেব আর খতিব সাহেব দিয়াই তুমি তোমার জানাজা পড়াও, খানায় কাবার ইমামও যদি তোমার জানাজার ইমামতি করে, তার চোখে পানি আসতেও পারে, নাও আসতে পারে। কিন্তু একজন সন্তান যখন মায়ের জানাজার সামনে দাঁড়াবে, একজন সন্তান যখন বাবার লাশের সামনে দাঁড়ায় ইমামতির জন্য এরকম করে দাঁড়াবে, তার চোখে মুখে কত স্মৃতি ভেসে উঠবে। আহারে, চিরজনমের মতো জানাজায় দাঁড়াইলাম, এই বাবা আমাকে আপনাকে কত যত্ন করেছে, কত মায়া মোহাব্বত করেছে, আজকে জনমের মতো মারে বাবারে দাফন করতেছি। ওই মার স্মৃতিগুলা সন্তানের স্মৃতিপটে ভাসবে কি ভাসবে না? ওই সন্তান জানাজার পড়ার জন্য যখন ইমামতির মুসল্লায় দাঁড়াবে, তখন তার হৃদয়ের মধ্যে জেগে উঠবে, এই মা আমারে কত যত্ন করেছে, তার রূপ লাবণ্য যৌবন আমার পিছনে ব্যয় করেছে। দশটা মাস মা জনম দুঃখিনী আমারে আপনারে পেটে লালন করেছে, বহন করেছে, ওয়াহানান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট সহ্য করেছে। তিন বেলা মা পেট ভরে খাইতে পারে নাই, রাতের বেলায় ঘুমাইতে যায় আমি মার কলিজার মধ্যে লাথি মেরে দিছি, গভীর রাত্রে মারে ঘুমাইতে দেই নাই। এই মার জানাজায় যখন সন্তান দাঁড়াবে, ওই মা নিজের শরীরের রক্তকে পানি রসম, নিজের শরীরের রক্তকে দুধ বানায়া আড়াইটা বছর যেই সন্তান রে খাওয়াইছে, মুখে গালে চুমায়া আদর করে যেই সন্তানকে বড় করেছে, ওই মার জানাজায় যখন সন্তানটা দাঁড়াইবে, ওই সন্তানের চোখে পানি না এসে থাকতে পারে না। রহমতের নবী ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষ, কোন সন্তান যদি মার জন্য বাবার জন্য একবার দোয়া ইস্তেগফার করে, ওই সন্তান দোয়া ইস্তেগফার করতে দেরি হয়, আল্লাহ তাআলা ওই মা বাবার জিন্দেগির গুনাহ খাতাগুলা মাফ করতে দেরি করে না। যখন ওই সন্তান ইমামতির জন্য হাত তুলে আল্লাহু আকবার বলে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, এই বলে যখন দোয়া করবে, মার জন্য দোয়া করবে, রব্বে কারীম ওই মাকে যখন সুন্নত তরিকায় কবরের মধ্যে রাখবে, আল্লাহ তাআলা বলে ওই মার কবরটাকে আমি জান্নাতের টুকরা বানায়া দেই। ভূমিকায় কথা লম্বা করব না। ও মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম শাহজাহান একজন বাদশা হওয়ার পরেও, তার বিবি একজন রানী হওয়ার পরেও নিজের সন্তান আলমগীরকে আলেম বানানোর জন্য তদানীন্তন সময়ের দিল্লির শাহী জামে মসজিদে এরকম করে মোল্লা জিউন রহমাতুল্লাহি আলাইহির কাছে তার সন্তানকে লয়ে গেছে। বলে, হুজুর, আমার দিলের তামান্না আপনি আমার আলমগীরকে আলেম বানায়া দেন। ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার অন্তরালে আমার মা, তোমার কি মনে চায় না একটা সন্তানকে আলেম বানায়া তার জানাজায় দাফন হইতে? তোমার কি মনে চায় না একটা সন্তানকে কুরআনের আলেম বানায়া? আর তোমার মনে কি চায় না যে আমার সন্তান, আমার নাতি আমার জানাজা দিয়ে আমাকে কবরে নামাইবে? ও মুসলমান, আজ থেকে চিন্তা করো, ফিকির করো, সিদ্ধান্ত নেও, আমার সন্তান যাই কিছু হোক না কেন, অন্তত সন্তানের জানাজার ইমামতিতে যেন আমার দাফন হয়। কোন সুন্নত তরিকায় আমার সন্তান আমাকে যেন কবরে রেখে আমার বুকের উপর হাতটা রেখে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আল্লাহর কোলে উঠায়া দিতে পারে, এতটুক যোগ্যতা, এতটুক স্বপ্ন আমাদের মনে রাখা দরকার আছে না নাই? আমরা রাজি আছি না ভাই?
ইনশাআল্লাহ।
এই যে কথাগুলো বললাম, এগুলো কি বানায়া বললাম না আল্লাহর নবীর হাদিস? প্রত্যেকটাই কোরআন ও হাদিস থেকে বলেছি। সময় সংক্ষিপ্ত থাকার কারণে এবারত হাদিসের আরবি অর্থগুলো শুধু বলে দিয়েছি। এই জন্য আমরা নিয়ত করি যে আমার সন্তান যেন আমার জানাজার ইমামতি করতে পারে, আমার সন্তানটা যেন কি করতে পারে, আমার জানাজার ইমামতি করতে পারে। আমার সন্তান যখন আমাকে কবরে রাখবে, আল্লাহ তাআলা আবার ওই সন্তানদেরকে দোয়াও শিখাই দিছে, বান্দা মার জন্য বাবার জন্য কি বলে দোয়া করবা? বলে আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তুমি আমি রবের কাছে তোমার মার জন্য দোয়া করবা। আল্লাহ তাআলা সেই দোয়াটাও শিখাই দিছে কি যে হে রব, আপনি আমার মা বাবাকে ওইভাবে লালন পালন কইরেন যেইভাবে ছোটবেলা আমার মা আদর করে যত্ন করে সুহাগ করে মায়া মমতা ভালোবাসা দিয়া না গালে মুখে চুমায়া সুন্দর করে আদর যত্ন করে আমাকে লালন পালন ছোটবেলায় করছে। আল্লাহ আজকে অসহায়ের মতো এই যে তোমার কুলে উঠায় দিয়ে গেলাম আমার মারে বাবারে, তুমিও সেইভাবে আদর যত্ন কইরা কি কইরো, আমার মারে আমার বাবারে তুমি লালন পালন করে। এই দোয়া কে শিখাইতেছেন? আল্লাহ তাআলা স্বয়ং বান্দাদেরকে শিখাইতেছেন। এই জন্য আমরা যেন এই কাজগুলা মা বাবাকে অন্তিম মুহূর্তে কি বলে কবরে রাখতে হয় আমরা সন্তানরা জানি না। আমরা মহল্লায় বিভিন্ন জায়গায় হুজুর এরকম করে তালাশ করতে থাকি, ভাড়াটিয়া হুজুর দিয়া কবরে নামাই, ভাড়াটিয়া হুজুর দিয়া জানাজা পড়াই। এর থেকে কপাল পোড়া বদনসিব।